আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। চলে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ফোনের রিভিউ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Samsung Galaxy A fourteen এই ফোনটির। তো দেখুন বন্ধুরা, ফুল স্পেসিফিকেশন। তো কিছু বিষয় আমি আগে আপনাদের সাথে তুলে ধরি। ফোনটির ক্যামেরা, তো পিছনের যে তিনটা ক্যামেরা থাকবে একসঙ্গে তিনটা ক্যামেরা, সেই পাশে ছোট্ট করে একটি ফ্ল্যাশের লাইটিং ব্যবস্থা রয়েছে। আর যদি আমরা এই পাশ দেখি, আর এই পাশ যদি আমরা দেখি, এই পাশে কি কি পাচ্ছি বা কি কি পাচ্ছেন, এই পাশে ক্যামেরা একটি পাচ্ছেন মিনিমাল নোটস ক্যামেরা। তো Samsung Galaxy Samsung Galaxy A fourteen full specification. তো বিবরণ, সম্পূর্ণ বিবরণ আমরা দিব, আপনি একটু মনোযোগ দিয়ে দেখুন বা শুনুন। ফোনটি ফার্স্ট রিলিজ হয় আপনার মার্চের সাতাশ তারিখে দু হাজার তেইশ সালে এবং কালার্স হিসাবে দেখুন বন্ধুরা পাবেন dark sorry black, dark red, silver, green. যদি আমরা কানেক্টিভিটি দেখতে চাই, কানেক্টিভিটিতে পেয়ে যাচ্ছেন network two G, three G, four G পর্যন্ত। এই যে দেখুন বন্ধুরা, আমি যা বললাম তাই। যদি আমরা সিম দেখতে চাই, সিমটা কেমন হবে, সিম হিসেবে পাবেন ডুয়েল ন্যানো সিম এবং উলান হিসেবে পাবেন dual band WiFi direct hotspot. ব্লুটুথে পাবেন ভার্সন ফাইভ দশমিক one A two D P L E এবং জিপিএসে পাবেন A G P S, B D S, GLONASS, Galileo, Q Z S S, radio uncertified U S B version two point zero. O T G দেখুন বন্ধুরা, ওটিজিও কিন্তু ভালো রয়েছে, সেই সাথে U S B type C cable, N F C অপশনগুলো কিন্তু মূলত ভালো, তাই না? হ্যাঁ ভালো। তো বডি দেখুন বন্ধুরা, ফোনটির বডি হিসেবে থাকবে মিনিমাল নোটস ডিসপ্লে, মানে মিনিমাল নোটসই হবে। তো ম্যাটেরিয়াল দেখুন, গ্লাস ফোন, প্লাস্টিক বডি এবং ওয়াটার রেজিস্ট্যান্স হিসেবে কস চিহ্ন রয়েছে, তেমন কিছু নাই। ডিমেনশন হবে ভালো, ওয়েট হবে দুইশো এক গ্রাম, তার মানে অনেক। যদি আমরা একটু ডিসপ্লে দেখি, ডিসপ্লে কেমন হবে, ডিসপ্লের সাইজ হবে সিক্স দশমিক সিক্স ইঞ্চি এবং রেজলিউশন হবে ফুল এইচডি হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল, ঠিক আছে, চারশো পিপিআই। সেই সাথে টেকনোলজি পাবেন পিএলসি, এলসিডি টাচ স্ক্রিন, প্রোটেকশনে কস চিহ্ন রয়েছে, তেমন কিছু নাই। ফিচারে মাল্টিটাচ, ব্যাক ক্যামেরাও মোটামুটি ভালো।
তো দেখুন বন্ধুরা, এই জায়গায় আমরা পেয়ে যাচ্ছি রেজলিউশন পঞ্চাশ megapixel plus five megapixel plus two megapixel এবং ফিউচারে পাবেন P D F F one eight micro ultrawide, L E D flash and more. Video recording হিসাবে ফুল এইচডি হাজার আশি সাপোর্ট। ফোন ক্যামেরাতে পাবেন রেজলিউশন তেরো মেগাপিক্সেল, ফিউচারও ভালো, ভিডিও রেকর্ডিংও কিন্তু ভালো। ব্যাটারি দেখুন বন্ধুরা, ব্যাটারিতে হিসেবে পাবেন আপনার type and capacity lithium polymer পাঁচ হাজার এম এইচ এর নন রিমুভাল একটি ব্যাটারি। তো এই ফোনটা আপনার বাজার থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।